নমস্কার বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শুরুতেই গুরুত্বপূর্ণ দশটি সরকারি চাকরিতে ফর্ম ফিল আপ শুরু হলো, যেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে তোমরা এখানে মাধ্যমিক পাস করলে কিংবা উচ্চ মাধ্যমিক পাস করলে কিংবা গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করতে পারছো। আজকের এই ভিডিওতে আমরা দেখবো এই যে গুরুত্বপূর্ণ দশটি সরকারি চাকরিতে ফর্ম ফিল আপ চলছে, এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত স্যালারি রয়েছে, কতগুলি শূন্যপদ রয়েছে, আবেদনের ডেট কতদিন রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছু এ টু জেড আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যেখানে প্রথমে আমাদের পশ্চিমবঙ্গে চলছে এখন icds অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ, তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা। এটি পশ্চিম বর্ধমান জেলাতে চলছে। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং বয়স এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে যারা তারা আবেদন করতে পারবে। টোটাল শূন্যপদ হচ্ছে আটশো চৌত্রিশটি এবং এখানে icds অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ন হাজার এবং সহায়িকাদের বেতন ছ হাজার আটশো টাকা, যেটি আবেদন তোমরা করতে পারবে আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে এই অফিসিয়াল ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ triple W dot I C D S P S B D N dot I N, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে icds অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার আরও একটি জেলাতে নিয়োগ চলছে, সেটি হচ্ছে নদিয়া জেলাতে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশের নিয়োগ চলছে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। ছাপান্নটি শূন্যপদ রয়েছে। কর্মীদের বেতন ন হাজার এবং সহায়িকাদের বেতন হচ্ছে ছ হাজার আটশো টাকা, যার ফর্ম ফিল আপ তোমরা তেরো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করতে পারবে। ফর্ম এখানে দেখতে পাচ্ছ যে অনলাইনে নয়, এখানে কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ triple W dot Nadia dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ফর্ম পেয়ে যাবে। তারপরে নেক্সট হচ্ছে আমাদের asha kormi নিয়োগ দু হাজার চব্বিশ, যেখানে নদিয়া জেলাতে আশা কর্মীর জন্য ফর্ম ফিল আপ চলছে। মাধ্যমিক পাস কিংবা ফেলে তোমরা এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স এখানে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা তারা আবেদন করতে পারবে এবং এসসি এসটি হয়ে থাকলে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে আবেদন করা যাবে। শূন্যপদ পঞ্চাশটি, বেতনের কথা কিন্তু এখানে বলা নেই এবং লাস্ট ডেট তোমরা তেরো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। অফলাইনে ফর্ম জমা নেওয়া হচ্ছে, নিজের নিজের ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে তোমাদেরকে ফর্ম জমা করতে হবে। নেক্সট এখানে asha kormi আরও একটি জেলাতে নিয়োগ চলছে, সেটি হচ্ছে সাউথ চব্বিশ পরগনা। এখানেও শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস কিংবা ফেল এবং বয়স দেখতে পাচ্ছ তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা বাইশ থেকে চল্লিশ বছর। শূন্যপদ পাঁচটি রয়েছে এবং লাস্ট ডেট চার দশ দু হাজার চব্বিশ, এখানেও নিজের নিজের বিডিও অফিসে তোমরা ফর্ম জমা করতে পারবে। তারপরে নেক্সট গুরুত্বপূর্ণ একটি রিক্রুটমেন্ট, সেটি হচ্ছে C I S F constable fire recruitment দু হাজার চব্বিশ। পদ হচ্ছে কনস্টেবল ফায়ার। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে এবং আঠেরো থেকে তেইশ বছর বয়স পর্যন্ত আবেদন চলছে।
এবং শূন্যপদ হচ্ছে এগারোশো তিরিশটি শূন্যপদ রয়েছে। বেতন একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো এবং লাস্ট ডেট হচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, দেখতে পাচ্ছ C I S F R E C T T dot C I S F dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট আমাদের নিয়োগ চলছে I T B P animal attendant recruitment দু হাজার চব্বিশ, যেখানে পদের নাম হচ্ছে হেড কনস্টেবল এবং কনস্টেবল, যেখানে হেড কনস্টেবল উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে এবং কনস্টেবল পোস্টে মাধ্যমিক পাশে। বয়স এখানে আঠেরো থেকে সাতাশ বছর এবং শূন্যপদ রয়েছে একশো আঠাশটি। বেতন হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। লাস্ট ডেট উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে এখানে ফর্ম ফিল আপ করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছ recruitment dot I T B police dot I N N I C dot I N, ঠিক আছে। এরপরে গুরুত্বপূর্ণ আরও একটি নিয়োগ চলছে, তোমরা দেখতে পাচ্ছ আরআরবি আরআরবি প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে বিভিন্ন পদ রয়েছে এবং উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে পদ রয়েছে, বিভিন্ন ডিগ্রিতে রয়েছে এবং ডিপ্লোমা ইন প্যারামেডিক্যালের কিন্তু এখানে পদ রয়েছে। বয়স এখানে আঠেরো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে যারা তারা আবেদন করতে পারবে। বিভিন্ন পদ অনুযায়ী বয়স কিন্তু এখানে দেওয়া রয়েছে। শূন্যপদ হচ্ছে তেরোশো ছিয়াত্তরটি। বেতন তোমাদের pay level two three four five six seven বিভিন্ন পদ অনুযায়ী বেতন দেওয়া হবে। লাস্ট ডেট হচ্ছে ষোলো নয় দু হাজার চব্বিশ তারিখ। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছ triple W dot R R B A apply R R B apply dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আরও একটি নিয়োগ চলছে, সেটি হচ্ছে Supreme Court of India J C A recruitment দু হাজার চব্বিশ, যেখানে পদের নাম হচ্ছে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট জেসিএ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক pass plus one year diploma in দেখতে পাচ্ছ কুকিং, কুলিনারি আর্টস এবং এক্সপিরিয়েন্স। এখানে দেখতে পাচ্ছ আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে যারা তারা আবেদন করতে পারবে। আশিটি শূন্যপদ রয়েছে এবং বেতন হচ্ছে ছিচল্লিশ হাজার দুশো দশ টাকা। লাস্ট ডেট এখানে সাত নয় দু হাজার চব্বিশ তারিখ এবং ফর্ম অনলাইনে ফিল আপ করতে হবে S C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এরপরে আমাদের পূর্ব বর্ধমান জেলাতে ডিইও রিক্রুটমেন্ট চলছে। পদের নাম হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস এবং আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে যারা তারা আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে পনেরোটি। বেতন হচ্ছে এগারো হাজার টাকা এবং লাস্ট ডেট হচ্ছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ তারিখ। এখানেও অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ Purba Bardhaman dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের শুরুতেই কিন্তু গুরুত্বপূর্ণ এই দশটি সরকারি চাকরিতে ফর্ম ফিল আপ চলছে। তোমরা তোমরা এখানে প্রত্যেকে আবেদন করে নাও এবং প্রত্যেকটি চাকরির ব্যাপারে আমাদের চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পাশাপাশি আমাদের আমাদের জেলার প্রত্যেকটি জেলার কিন্তু এবং রাজ্যের সরকারি বেসরকারি চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।